আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, বাফেলো নিউ ইয়র্ক থেকে বলছিলাম।
জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, কিছুদিন আগে ইজতেমা গেল, ইজতেমায় এক বাংলাদেশের এক আলোচিত সমালোচিত বক্তা বলছিল ইজতেমায় যেতে হবে,
ইজতেমা মানে তাবলীগী ইজতেমা না কোন ইজতেমা?
তাবলিগ, হ্যাঁ, তাবলিগ ইজতেমাতে যেতে হবে, মানে ইমানকে রিচার্জ করার জন্য। তে এরকমই আর একজন,
মানে চিল্লাওয়ালাদের তাবলীগ ইজতেমা।
জি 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 শেখ, প্রশ্নটা আমার ইজতেমা নিয়ে না, প্রশ্নটা এখানে আর কি, যে সে বলছে এ কথা এবং একজন আমাদের আরো মানে আরেকজন শায়েখ আর কি, শায়েখ তারও বক্তব্য তার মতোই, তার মানে ভাষাগত একটু পার্থক্য কিন্তু সেম বক্তব্যই, যে ইজতেমায় যেতে হবে ইমানের চার্জ দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, হুম হুম
তে আমি দেখতে চাইলাম যে তাদের, সে যাদেরকে, যে তাদের বড় উস্তাদ, তার বক্তব্য কি এই বিষয়ে।
না, হুম
তে তার বক্তব্য শুনতে যাই দেখলাম যে সে বলছে যে তাবলিগে জামাতের অনেক ভালো কাজ আছে, ভালো গোলা সে বলল, এবং তাদের খারাপও আছে, অনেক বড় ধরনের খারাপ আছে, সেগুলিও বলল।
হুম
তো বলার পরে সে বলছে যেটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যখন ইহুদি খ্রিস্টানদের কথা বলতে গেছে তখন তাদের ভালো গোলা বলছে, তাদের ভালো গোলা বলছে, তারপরে তাদের সম্পর্কে ভালো গোলা বলছে।
হুম
সে কারণে সে দলিল যেটা দিছে কোরআন থেকে, যে তাহলে কারোর খারাপ থাকলেও সেটা তার ভালো যেগুলো আছে সেগুলি বলতে হবে। তা আমরা এ পর্যন্ত আমরা জানি যেটা,
সংক্ষেপে বলেন প্রশ্ন, সংক্ষেপে প্রশ্ন।
জি শাইখ, আমার প্রশ্ন এখানেই যে আমরা যেটা জানি আমাদের সহিহ আকীদার সমস্ত আলেমদের একই কথা, যারা বাতিল বেদাতি তাদের ভালো গুলাও বলা যাবে না। কিন্তু এখানে দলিল যেটা দিছে উনি, যে সেই দলিল হিসাবে বলছে যে কোরআনের দলিল দিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খ্রিস্টান ইহুদিদের কথা বলতে যে তাদের প্রশংসা করছে, তাদের ভালো গুলা বলছে। তো এই বিষয়ে প্রশ্নটা আমার, তাহলে আমরা যেটা ই করি
কোনখানে ইহুদি নাসারাদের আল্লাহ ভালো বলে বলেছে বলেন? ওকে বলেন কোনখানে আল্লাহ ভালো বলেছে বলেন, কোনখানে আছে কোরআনে, কোন আয়াত আছে ইহুদি নাসারাদের ভালো দিকগুলো তুলে ধরেছে?
না, সেটাও মানে ওইরকম এক্স্যাক্টলি কোনো
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রথম কথা, প্রশ্ন এত লম্বা যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রশ্ন আয়ত্ত করাটাই মুশকিল। জি, তো যিনি জবাব দেবেন তিনি আপনার প্রশ্ন যদি আয়ত্ত না করতে পারেন তো জবাব কি করে হবে? তো উনি যা বলতে চাইলেন তাতে যারা তবলিগি, চিল্লাওয়ালা তবলিগি, তারা এই ধরনের কথা বলেছে যে তবলিগি ইজতেমাতে ইমানের রিচার্জের জন্য যেতে হবে। তারা যেহেতু বেদাতের পৃষ্ঠপোষক এবং তাদের এই চিল্লার নিয়ম নীতিমালা আর তাদের যে কিতাব তা বেদাতে ভরা, বিভিন্ন রকম গুমরাহিতে ভরা, আর সুতরাং এই জামাতের সাথে কোন রকমের সম্পর্ক আর সংশ্লিষ্টতা জায়েজ নয়। এটি হচ্ছে গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে, বেদাতের কাজে সহযোগিতা। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পরস্পর সহযোগিতা করো নেকির কাজে এবং আল্লাহ ভীরুতার কাজে। ওয়ালা তাআওয়ানু, তোমরা কেউ কারো সাহায্য করিও না আলাল ইসমে, গুনার কাজে। আর বড় কাবিরা গুনাহ হচ্ছে শিরক। শিরকি কথাবার্তা রয়েছে তবলিগি এই জামাতের ফাজাইল আমল, আর তাদের কিসসা কাহিনী, বুজুর্গানীদের কিসসা কাহিনীতে শিরকের দিকে আহ্বান রয়েছে। তারপরে বেদাত হচ্ছে বড় কাবিরা গুনাহ, যাতে মানুষের আমল নষ্ট হয়ে যায়। এই জামাতের চিল্লার তরিকা থেকে শুরু করে তাদের যে কার্যক্রম সবগুলি বেদাতি তরিকা, তারপর রং চড়িয়ে দেওয়া হয়েছে শুধু ইসলামের। সুতরাং তারপরে এই জামাত হচ্ছে সুফি জামাত, আর সুফি ইজম হচ্ছে একটি বেদাত, যার ফলে সেখানে ইমানের চার্জ হবে না, বরং সেখানে গিয়ে বেদাতি চার্জ নিয়ে আসবে। হ্যাঁ, ইমানের সাথে শিরক বেদাতের সংমিশ্রণ করে ফিরে আসবে। এই যে সম্মিলিত মোনাজাত, বিশ্ব ইজতেমার সম্মিলিত মোনাজাত কি বেদাত নয়? আরাফাতে কেন সম্মিলিত মোনাজাত হয় না? যদি কোথাও সম্মিলিত মোনাজাত শরীয়ত সম্মত হইতো তো আরাফাতে আরাফার ইমাম সাহেব সমস্ত আরাফাবাসীকে নিয়ে হজের দিনে সম্মিলিত মোনাজাত করতেন, যেখানে মোনাজাতের জন্য 5 ঘন্টা 6 ঘন্টা সময়, জোহর 12:30 1টায় জাওয়াল থেকে শুরু করে মাগরিব পর্যন্ত জোহর আসর জমা করে নেওয়ার পরে পুরোটাই হচ্ছে মোনাজাতের সময়, কিন্তু সম্মিলিত মোনাজাত নেই, সব নিজের নিজের দোয়া করছে। অথচ এটি হচ্ছে শরীয়ত সম্মত এমন গুরুত্বপূর্ণ বিশ্ব ইজতেমা, আর এটা আসলে সারা বিশ্বের সমস্ত হুজ্জাজ কেরাম আল্লাহর মেহমানদের ইজতেমা গ্যাদারিং। আর এই গ্যাদারিং, এই ইজতেমা হচ্ছে ফরজ হজের রুকন, না হইলে হজ হবে না, আল হজ্জ আরাফা। আশা করি বুঝতে পারছেন। সুতরাং এখানে ইমানের চার্জ হবে না, বরং শিরক বিদাত নিয়ে ফিরে আসবে আর গুনার বোঝা নিয়ে ফিরে আসবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বিনা বাড়াবাড়িতে বলছি, আল্লাহকে ভয় করুন, সুন্নতের অনুসরণ করুন, তাওহীদ প্রতিষ্ঠা করুন, কোরআন হাদিস বোঝার চেষ্টা করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাফদের তরিকে, সাহাবায়ে কেরাম তাবেঈনের তরিকে চলুন, তাবা তাবেঈনের তরিকে চলুন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। বাকি কথা হলো এই তবলিগি ইজতেমা কথাটি আমাদের কিছু আহলে হাদিস ভাইরাও তাদের ইজতেমার ক্ষেত্রে ব্যবহার করছে, আর সেখানে গিয়ে এ ধরনের কথা বলছে যে চলেন তবলিগ ইজতেমাতে চলেন, ইমানের রিচার্জ হবে। এখানে কথাটি ঠিক আছে, কিন্তু এই পরিভাষাগুলি বর্জন করা উচিত, কারণ বেদাতি পরিভাষা। তবলিগ ইজতেমা তখন আবার ব্যাখ্যা চাইতে হবে, কোন তবলিগ ইজতেমা, এটা ওই সুন্নতি তবলিগ ইজতেমা না ওই বেদাতি তবলিগ ইজতেমা, যার ফলে এই ভাষাগুলি পরিহার করা উচিত। আমি এটা পরামর্শ দিচ্ছি, আর এটা আমি পছন্দ করি না যে বেদাতিদের পরিভাষাগুলি আমরা ব্যবহার করব। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি, এই জন্য আরব শেখরা অনেকে একটু রসিকতা করে আমাদের বলে বয়ান বয়ান, মানে ওরা জানে যে ওই তবলিগি ভাইয়েরা বয়ান বলে, বক্তব্যকে বয়ান বলে। আর আমাদের আহলে হাদিস ভাইয়েরা অনেকে আর বয়ান হবে আপনারা বসেন না, এই যে বেদাতি ভাষাটি ব্যবহার করবেন। যদি বয়ান মানে বিশদভাবে বর্ণনা করা, অর্থ ঠিক আছে, কিন্তু এই ভাষাটি যেহেতু বক্তব্যের ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে বেদাতীদের বিশেষ একটি টার্ম, পরিভাষা, সুতরাং সেটি পরিত্যাগ করবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তারপরে আরেকটি কথা বলতে চাইছেন প্রশ্নে, যে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি খ্রিস্টানদের কোরআনে প্রশংসা, কোথায় কোরআনে প্রশংসা করেছে? বরং আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছে তাদের থেকে, তাদের সাথে বন্ধুত্ব থেকে সতর্ক করেছে, তাদের সাথে সৎ আচরণ করতে বলেছেন। জি, শুধু সৎ আচরণ করতে বলেছেন। মানুষ হিসাবে তাদের মধ্যে যারা ভালো আছে, ভালো করে, তাদের সাথে ভালো করুন। হ্যাঁ, আনতাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, তাদের সাথে সদাচরণ করো। আর ন্যায় বিচার, ন্যায় বিচার যে কোনো মুসলিম অমুসলিম ভালো মন্দ সবার ক্ষেত্রে ইনসাফ করতে হবে, ন্যায় বিচার করতে হবে। ন্যায় নীতি ইনসাফ প্রতিষ্ঠা করা ফরজ, যদি আপনার শত্রু হয় তবু, জি, দুনিয়ার শত্রু হোক, দিনের শত্রু হোক, ওয়ালাউ আলা আনফুস, আপনার বিরুদ্ধে হইলেও ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর বিধান। আল্লাহ প্রশংসা করেননি। জি, তবে হয়তো এখানে ইঙ্গিত করতে চেয়েছে যে তাদের কিছু লোকেরা, খ্রিস্টানদের কিছু লোকেরা এমন ছিল যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করত, তারা তখনকার যুগে ভালো ছিল, তখনকার কথা প্রশংসা করেছে, কিন্তু ত্রিত্ববাদীদের প্রশংসা করেছে। হ্যাঁ, যারা ক্রুশের পূজারী তাদের প্রশংসা করেছে, যারা মারিয়াম আলাইহিস সালামকে অসতী বলছে ইহুদিরা তাদের প্রশংসা করেছে কোরআনে, যারা ঈসা আলাইহিস সালামকে ওয়ালাদুজ জিনা যারু সন্তান বলেছে ইহুদিরা তাদের প্রশংসা করেছে কোরআনে। না বলেছে ওয়াবি কুফরিহিম ওয়া কাউলিহিম আলা মারিয়াম বুহতানান আযীমা, তারা কুফরি করেছে, ওয়া আকলিহিম রিবা, তারা সুদখোর, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তাদের থেকে সতর্ক করা হয়েছে। আর তারপরে বলা হয়েছে লা তাত্তাখিযু আদুউয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া, তোমাদের শত্রু আমার শত্রু, আল্লাহ বলছেন আমার শত্রু তোমাদের শত্রুকে তোমরা মিত্র হিসেবে বন্ধু হিসেবে গ্রহণ করে, সতর্ক সাবধান। কোথায় বলা হয়েছে যে প্রশংসা করা হয়েছে, ভালো দিক তুলে ধরা হয়েছে? না, মোটেই না। এগুলি হচ্ছে মানুষের অজ্ঞতার কারণে ভুল বুঝা, কোরআন বুঝে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইরান। জি।